বছরের পর বছরের যে পুরনো ফটো ওইটা আপনি খুঁজে বার করতে পারবেন গুগলের ভেতরে। হাজি বন্ধুরা, যেটার বিষয়ে অনেকজন জানে না, যেমন কি এখানে দেখতে পাচ্ছেন আপনার এক বছর নয় দশ বছর পুরনো ফটো আমি এখানে খুঁজে বের করেছি। তো আপনিও বের করতে পারবেন এবং যেসব ফটোগুলো আপনি ডিলিটও করে দিয়েছেন ওগুলো আপনি এখানে এইভাবে খুঁজে নিতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, এই ভিডিওটি লাস্ট অবধি দেখতে পাবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি আপনার এই ভিডিওটা দেখার পর আপনার অনেকটাই হেল্প হবে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, সবার প্রথমে তো আপনি জেনে নিন কি আপনি যদি এক অ্যান্ড্রয়েড ইউজার হন তো এটা সবথেকে আসান তারিকায় আপনি ঢুনে মানে খুঁজে নিতে পারবেন সব থেকে আসান তারিকায়। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, অ্যান্ড্রয়েড ইউজার অনেকজন জানে না কি অ্যান্ড্রয়েড ইউজার যদি আপনি হয়ে থান তো অ্যান্ড্রয়েডের ভেতরে যতগুলো অপশান থাকে বা যেসব বেশিরভাগ জিনিস যেটা কি গুগলের দ্বারাই অ্যাক্টিভেট হয় বা গুগলের দ্বারাই নিয়ন্ত্রিত হয়, মানে গুগলের দ্বারাই সব কিছু এখানে যেটা আপনি চাইছেন বা যেটা আপনি খুঁজতে চাইছেন ওটা গুগলের মাধ্যমে হয়। আপনার ফটো দেখুন বা আপনার মান লিজিয়ে আপনার যে ফটোগুলো আপনি দেখেন ওখানে গুগল ফটোর ভেতরে থাকে, বা আপনি দেখেন আপনি যাকে কল লাগাচ্ছেন ওটা গুগল ডায়ালারের ভেতরে থাকে, বা আপনার যে মেসেজ আছে ওটা গুগল চ্যাটের মাধ্যমে আসে, মেসেজের মাধ্যমে আসে, এইরকম। তো সবার প্রথমে আপনাকে কী করতে হবে, গুগল অপশানে গিয়ে আপনাকে সার্চ করতে হবে গুগলস ফটো, ঠিক আছে, গুগল ফটোস লিখে এইভাবে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে সাইন ইন কা এক অপশান দেখতে পেয়ে যাবেন। তো সাইন ইন বলে অপশানটা আছে, এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এরকম অপশান পেয়ে যাবে। তো আপনার যে জিমেল যদি না এখানে সাইন ইন হয়ে থাকে তো আপনার জিমেলটা দিয়ে একবার সাইন ইন করে নেবেন, কারণ এখানে ওই জিমেলটা দেবে যেই জিমেলটা সবার মানে প্রথম থেকে আপনি ব্যবহার করছেন। তারপর আপনাকে কী হতে হবে, উপরে যেমন কি এখানে যখন চার ইয়ার্স আগে বা পাঁচ ইয়ার্স আগে, মানে আমার পাঁচ বছর পুরনো বই এখানে এখানে ফটো হাইলাইটস হচ্ছে। তো আপনাকে কী করতে হবে, নাও হতে পারে আপনার ব্যাপারে, তো আপনি উপরে থ্রি লাইনে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে আপনাকে নিচে আসতে হবে। নিচে এসে এখানে আপনি একটা অপশান পেয়ে যাবেন সেটিংস বলে, নিচে এসে এখানে এইভাবে সেটিংস বলে পেয়ে যাবেন। তো এই সেটিংয়ে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম অপশান পেয়ে যাবে। তারপরে আপনাকে কী করতে হবে, এখানে সাজেশনের উপরে ক্লিক করতে হবে। এইখানে সাজেশনের উপরে ক্লিক করার পরে একটু নিচে আসার পরে এখানে আপনাকে একটা পেয়ে যাবেন আনসেভ বলে, আনসেভ আনসেভ ক্রিয়েশন, এর উপরে আপনাকে ক্লিক করে ভিউতে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানেই পেয়ে যাবেন সবগুলো ফটো, যেসব ফটো আপনি দেখেই চমকে যাবে কি এই ফটো আপনার ফোনে আছে, তোলা আছে বা এখানে সেভ আছে, মানে এ সব ফটো কি আনসেভ, মানে এ ফটো সেভই হয়নি, আনসেভ ফটো দেখতে পাবে। আর যেই সব ফটো বা যেই সব ফটোর গ্রুপ আপনি ডাউনলোড করতে চান উপরে থ্রি লাইনে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করে এখানে সেভের অপশান পেয়ে যাবেন। বন্ধুরা এখানে দেখুন, এখানে ডিলিট পার্মানেন্ট অপশান পাবে, কিন্তু আপনি ডিলিট করবেন না, আপনাকে এই গ্রুপের উপরে ক্লিক করে উপরে সেভ বলে অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করে আপনার গ্যালারিতে সেভ করতে পারবে। তো এইভাবে আপনি যত পুরনো চাই পুরনো ফটো আপনি খুঁজে নিতে পারবেন গুগল ফটোসের মাধ্যমে। তো ভিডিওটি কেমন লেগেছে জোর করে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ।